বিকেলবেলা ছাদে, ছাদ থেকে দেখা যায় এই যে মাঠে ছেলেরা খেলছে, মাঝে মাঝে এসে ছাদে যখন দাঁড়াই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে, ভালো লাগা কাজ করে। কারণ এই যে ওদেরকে খেলতে দেখলে সেই ছোট্টবেলার দিনগুলোতে ফিরে যায়। সে আমরা যখন ছোট ছিলাম কত দৌড়াদৌড়ি ছুটোছুটি, আমরা মেয়ে হলেও কিন্তু ফুটবলও খেলেছি, ক্রিকেটও খেলেছি, সব ধরনের খেলাই খেলতাম। তো আবার পাড়াতে যখন বড় বড় ভাইয়ারা খেলতো, ওরা ফুটবল খেলতো বা ক্রিকেট খেলতো, আমাদেরকে না নিলে আমরা খুব রাগ করতাম, আমাদেরকে নিতেই হবে, বেশি আবদার ছিল। মাঝে মধ্যে আমাদেরকে খুশি করার জন্য হলেও কিন্তু ওরা আমাদেরকে খেলায় দিত। তো ওই এদের এসব খেলা দেখলে না সেই দিনগুলোতে ফিরে যায়। আসলে দিনগুলো অনেক সুন্দর, ময়নার স্বর্ণালী দিন। আসলে এই দিনগুলো আর কখনো ফিরে পাওয়া যাবে না। মানুষের জীবনটা কেমন অদ্ভুত না, আস্তে ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে যাওয়া, সেই দিনগুলো ফিরে ফেলে আসা দিনগুলো। তা আমি কিন্তু আমার বাচ্চাদেরকে মাঝে মধ্যে বলি যে ওর বাইরে খেলুক, কারণ বাচ্চারা খেলবে, খেলে কিন্তু ওদের বিকাশটা আরও ভালো হয়। তারপর কারণ এখনকার বাচ্চারা তো মোবাইল নিয়ে ব্যস্ত বেশি। আমাদের সময় তো আমরা মোবাইল নিয়ে মোটেই ব্যস্ত ছিলাম না, মোবাইল নিয়ে মোটেই ব্যস্ত ছিলাম না, আমরা খেলাধুলাই করতাম, ছুটোছুটি, বরফ পানি, তারপর টেলি এক্সপ্রেস, তারপর ক্রিকেট, ফুটবল, মানে খেলিনি আসলে এমন কিছুই নাই। আস্তে আস্তে যখন একটু একটু বড় হওয়া, তখন আস্তে আস্তে বাসার ভিতর ঢুকে যাওয়া। আমার সময় আরও খুব বেশি মজা ছিল, আমার কাজিনরা ছিল, আমরা একই পাড়াতে, আমার কাজিনরা ছিল সমবয়সী, চাচাতো ছোটো ভাইরা ছিল ছোট ছোট, তারপর খালাতো বোনরা ছিল আমার খেলার সাথী, খালাতো বোনরা ছিল, আমরা একসাথে খেলতাম, সারা পাড়ায় ঘুরে বেড়াতাম, অনেক মজা করতাম। তো দিনগুলো এত মানে এত মিস করি সেই দিনগুলো যে মানে ফিরে আর পাওয়া যাবে না। আজকে এখানে বসে সেই পিছনের দিনগুলোতে ফিরে যাই, যখন এই দৃশ্যগুলো দেখি তখন সেই দিনগুলো মনে পড়ে। অনেক ভালো লাগা কাজ করে আসলে। বলে না সেই পুরোনো দিনগুলো আসলেই সুন্দর, সেসব দিনগুলো সত্যিই সুন্দর। বড় হয়ে যাওয়া দিনগুলো আর সুন্দর নেই, সুন্দর সেই ছোটোবেলার দিনগুলোই, খেলাধুলা, আব্বু আম্মুর কাঁধেও ভর করে ডানা দিয়ে মেলে উড়ে যাওয়া।